চিতই পিঠা, তাও আবার ডিম দিয়ে। চিতই পিঠার মধ্যে এই ডিম দিয়ে চিতই পিঠাটা আমার কাছে বেশ ভালো লাগে। গুড় দিয়ে আমি তেমন একটা খেতে পারি না। আর চিতই পিঠা কিন্তু দুধ, গুড়, মাংস, ভর্তা যে কোনো জিনিস দিয়েই খাওয়া যায়। আর এটা এমন একটা পিঠা যে যে কারোর সাথে খুব সহজেই মানিয়ে নিতে পারি। তো চলুন আমি কিভাবে এই পিঠাটা বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন আতপ চালের গুঁড়ি নিয়েছি, আর এটা অবশ্য ভেজা আতপ চালের গুঁড়ি। আর আমার কাছে মনে হয় ভেজা আতপ চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা সবচেয়ে বেশি ভালো হয়। আর এর সাথে আমি অ্যাড করব কুসুম গরম পানি, বা কুসুম গরমের থেকে একটু বেশি গরম হলেও কোনো সমস্যা নেই। আর এখানে দিয়ে নিব আমি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। আর এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর মিক্স করে নেব। একবারে বেশি পানি দিলে কিন্তু ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কতটুকু ঘনত্ব রেখে এটাকে বানিয়ে নিয়েছি। তো একদমই এর ভিতরে কোনো লামস থাকা যাবে না, দানা দানা ভাব থাকা যাবে না। তারপর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপরে এখানে আমি দুইটা ডিম নেব, যেহেতু আমি পিঠাটা ডিম দিয়ে বানাবো। এখানে দুইটা ডিম নিয়ে আমি তার ভিতরে মরিচ, পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর যেভাবে আমরা ডিম ভাজি করি মরিচ পেঁয়াজ দিয়ে ওইভাবে মিশিয়ে নিব। অপরদিকে আমি অন্য একটা বাটিতে লবণ, পানি আর তেল দিয়ে একটু গুলে নিয়েছি। এটা যদি যে কোনো কড়াইতে দেওয়া যায় তাহলে আর নিচে লেগে যায় না, খুব সুন্দর করে পিঠাটা উঠে আসে। তারপরে আমি এখানে দেখতে পাচ্ছেন একটা লোহার কড়াই আমি গরম করে নিয়েছি। এতে পরিমাণ মতো আমি ব্যাটারটা দিয়ে দিব। তার উপরে দিব আমি ওই যে ডিম গুলে রেখেছিলাম সেই ডিমটা পরিমাণ মতো দিব। আমি 2 চামচের মতো এখানে ডিম দিব। এখানে যত বেশি ডিম দেওয়া যাবে তত বেশি এই পিঠাটা কিন্তু খেতে ভালো লাগবে। ডিমটা দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিব যাতে পিঠার সব জায়গায় ডিমটা যায় আর খেতেও বেশ ভালো লাগবে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের মতো। 2 মিনিটের ভিতরে কিন্তু আমার পিঠাটা একদমই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এই যে পিঠাটার লুকটা জাস্ট অসাধারণ হয়েছে। আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি কিন্তু খুবই কম পরিমাণে ডিম দিয়েছিলাম জন্য পিঠাটা এমন হয়েছে। তারপরে আমি এখানে আরেকটা পিঠা বানাবো যেটাতে আমি একটু দিব স্বাদে ম্যাজিক মশলা। এটা দিলেও পিঠাটা খেতে আরও বেশি টেস্টি হয় আমার কাছে। তো একবার হলেও বাসায় এই পিঠাটা তৈরি করবেন, দেখবেন এটা খেতে ভীষণ মজার। অবশ্যই এতে একটু স্বাদে ম্যাজিক মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠার টেস্টটা কিন্তু দুর্দান্ত আসবে। তো এক এক করে আমার সবগুলো পিঠাই কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।